ডর ডর নেতা অলে বলে হঅদে ওরে ভোট লইয়া আছে, ভোট লইয়া হন। এডে ভোট হাত্তু বার গরি লওয়া ফরে নাকি, নাকি মাফি লওয়া ফরে দে? ভোট যারা দইয়ে, ইতারাই লইয়ে। ভোট লইয়ে মানে কি ডর ডর নেতা অল নাকি? নেতা জিন্দি যায়, ইন্দি ভোটার দোয়াইনি সরি উঠে। নেতারে এদেশর মাইনষে ন হায়। আর নেতা অলর রেকর্ড ভালা তো। বুঝছেন না? ভাই বন্ধু অল, মুরব্বি অল, হন দলরে যদি ভোট দন, দলর মার্কারে যদি ভোট দন, হইবো দে এমপি হনে বানাইয়ে, দলে বানাইয়ে, দলর নেতা অলে বানাইয়ে। ঠিক কিনা? আর ফুটবলত ভোট দিলে আঁই হইয়ুম দে অনরা সাধারণ জনগণে বানাইয়ন। আর আঁত্তু দল নাই, নেতাও নাই। উঅরে আল্লাহ আছে, নিচে মেডি আছে, মাঝদি অনরা। উগ্গা ভাইও নাই ভোট খুঁজিবার লাই। আর বুঝিলাম আই দে অন্তিন আঁর দ্বারা সম্ভব ন। বুঝছো না? বেগ্গিন চিন্তা গরিবা। আঁরা সাতজন মানুষ ভোটত থিয়াইয়ি, হাত্তুন যোগ্যতা আছে। পার্লামেন্টত বাঁশখালীরে যৌক্তিকভাবে, সম্মানজনকভাবে পার্লামেন্টত উপস্থাপন গরিবার কোয়ালিটি কোয়ান্টিটি হাত্তু আছে, ইয়ান অনরা এক্কানা পরিমাপ গরিবেন। অনরার এমপি যেত্তে পার্লামেন্টত বক্তৃতা দিবো, অনরা চা দোয়ানত বইয়েরে যেত্তে টেলিভিশন চাইবেন, এডে যেত্তে এমপি আর গুনত্তু বড় অনরার গুয়া কথাবার্তা সুন্দর হম লাইবো, অনরাত্তু শরম ন লাগিবো? আর এমপি আর গুনত্তু বড় যদি এমপি অনরার গুয়া যৌক্তিকভাবে উপস্থাপন গরিবার দক্ষতা দেহাইত ফারে, অনরার গর্ব বুক ফুলি ন উডিবো? ইয়ান চিন্তা গরিবেন। বউত কিয়া হঅদে স্বতন্ত্র, ইবা হত্তু আনিবো? তোঁয়ারার বড়দিন্না জিনিস নাকি? হত্তু আনিবো হঅদে? রাষ্ট্রীয় সম্পদ, পার্লামেন্টারি গণতন্ত্র বুঝো না? পার্লামেন্টারি গণতন্ত্র এমপি বেগ্গুন সমান বরাদ্দ। আর এমপি এক্কানা হাবিল মিক্কা অইলে এক্সট্রা বরাদ্দ দেয়া ফরে। আর আঁরার দেশর মন্ত্রী অল তো মন্ত্রী অনর ফরে বিভিন্ন নিয়ম গরে। আলি, আলির জামাই, অজন, তারপর ভাই, ফোয়া, বউ, ইতারার নামে বিভিন্ন অ্যাকাউন্টত টিঁয়া ফইসা, ব্যবসা বাণিজ্য বাড়ি যাগই। এইল্লা মন্ত্রী উগ্গা লইয়েরে যদি পার্লামেন্টত লট্টা খেলা হাই ফেলায়, বেইজ্জত গরি দে। আর দোস্ত মন্ত্রী হইবো দে, বাজি, তোরত্তু মাফ চাই, আঁরারে এক্কা বেইজ্জত ন গরিস, তোর ফাইল কি কি আছে, আঁরারে দে, আঁই অ্যাপ্রুভ গরি দিম।
এমপি হাবিল অইলে এলাকার লেস্টারা বরাদ্দ অইবো বানাবে। আঁই শঙ্খ জলকদর খালরে সংস্কার গরি, শঙ্খর ভাঙ্গন রোধ গরি, বঙ্গোপসাগরত নতুন চর জাগাই ভাঙ্গন রোধ গরি, ফাহাড়রে অনুরূপ উপযুক্ত পরিচর্যা গরি, পূর্বে পাহাড়, পশ্চিমে বঙ্গোপসাগর, এগিনরে ব্যবহার গরি, আঁই এক্কান অনিন্দ্য বাঁশখালী বানাই, মডেল বাঁশখালী বানাইয়েরে, বাঁশখালীরে গ্লোবাল ইকোনমির আওতায় আনতাম চাই। ইয়ান আনিবার মতো প্রস্তাবনা পার্লামেন্ট কিংবা দেশে বিদেশে উপস্থাপন করার মতো যোগ্যতা যদি আঁত্তু থাকি থাকে, আল্লাহর ওয়াস্তে আঁরে অনরা ফরি ন যাইয়ন। আঁই কৃষকর ফোয়া। এরপরও আঁর বাফ আঁরে বিশ্ববিদ্যালয়ত পড়ালেখা গরাইয়ে। আঁই তো রাজনীতি ন গরি, পড়ালেখা গইজ্জি। মাস্টার ডিগ্রি শেষ গরানোর পরদি আবার ল পাসও গরাইয়ে। আজীবন ভর যদি ডঁর মাইনষর ফোয়া অলে নেতৃত্ব দে, অনরার ফোয়াছা যারা রাজনীতি গরের, ইতারার হনো ভবিষ্যৎ নাই। আর উগ্গা পার্টি এহন দেশে দেশে মাইয়াফোয়া হদুন লামাই দিয়ে, অশিক্ষিত মাইয়াফোয়া দিলে ইতারারে হদে হদে আল্লাহর উগ্গা ভোট দিয়া ফরিবো। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ভোট দিয়ে নাকি? আর এহন হুজুর উগ্গারে লামাই ফেলি। হুজুর ইবা আঁরার বাঁশখালীর সম্পদ। আঁরা বেগ্গুনে ইবার ইজ্জত গরি। আল্লাহ ইবার হায়াতে তৈয়বা তবিলা দান গরক। কিন্তু দুঃখর বিষয়, ফোয়াত্তু ভোটত দাঁড়াইতে মনে হইলে ভোটত দাঁড়াই যাগই। আতিয়ার নানার মাল্লা আইলে হুজুর ইবারে চেঁচাই চেঁচাই বাঁশখালী বেগ্গুন লই যাই। ফত্যি ভোটে 5 বছর, 5 বছর আইয়ো হমাইয়ে। বুঝছেন? হুজুর আরো বহুত বছর বাঁচতো। এবাদতি মানুষ, শরীর জুইত থাকে। ভোট আইলে ইবারে চেঁচাই চেঁচাই হায়াত হমাই ফেলাই। বাজি আল্লাহ তারারে হেদায়েত গরক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।